তোর পাটা একটু সরা।
আরে তোর খাওয়ার সাথে আমার পায়ের সম্পর্ক কি? তোর খাওয়া তুই খা।
সিধা হবি না কখনো।
হ্যাঁ। এই নোটটা দিবি না তুই?
তোর নোট আমি তৈরি করতে পারবো না, অনেক করেছি, আর করতে পারবো না।
এবার লাস্ট মতো মামা,
এত লাখ লাখ টাকা খরচ করে করছিস, একটু নিজের নোট নিজে তৈরি কর।
তোর একটা গার্লফ্রেন্ড নেবো, আমার কাছে নাম্বার আছে।
গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড আমার লাগবে না, তোর গার্লফ্রেন্ডটাই তুই কর, আমি নোট তৈরি করতে পারবো না।
হাই,
হাই।
আমি অর্ণব। না মানে আমি এই ক্যাম্পাসের যত মেধাবী স্টুডেন্ট আছে তাদের মধ্যে একজন, সবাই আমাকে চেনে। তো আপনি মানে তুমি নতুন এসছো এই ক্যাম্পাসে না? তোমার সাথে পরিচয় হয়নি, তোমার নামটা জানতে পারি?
হ্যাঁ, আমার নাম অর্ণব।
অর্ণা। বাহ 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 বাহ। তোমার কথাগুলো যেরকম সুন্দর না, আসলে তোমার চোখগুলো কিন্তু অনেক সুন্দর। সেটা আর কেউ বলেছে কিনা আমি জানি না। তোমার চোখের দিকে আসলে তাকানো যায় না। হ্যাঁ মানে চোখ সুন্দর।
হাই অর্ণব।
হ্যাঁ
আর কতবার কতবার একই কথা বলবি বন্ধু? আচ্ছা ভাইয়া, আমি আসি।
ঠিক আছে, সমস্যা হলে খবর দিও।
বাই। কেমন আছিস বন্ধু?
এটা কি করলি তুই?
কি করলাম?
ঝামেলা করলি কেন?
বাবা বাবা বাবা, তুমি নতুন নতুন মেয়ে পটাবা আর আমি বসে বসে তালি বাজাবো না?
তাহলে তুই আমার সাথে প্রেম কর।
হুম, তুই তো পটানোর কোনো নিয়ম কানুনই জানিস না, শুধু মেয়েটার চোখ সুন্দর, আপনার চুলগুলো সুন্দর। হ্যাঁ, এনে তোর নোট, দয়া করে এবার পাশ কর প্লিজ।
হ্যাঁ এবার আমি খুব সিরিয়াস, খুব সিরিয়াস।
আমার ফোন এসেছে। ইমদু সোনা। হ্যালো।
এই এদিকে আয় তো, এদিকে আয়, এদিকে আয়। রাজকে দেখেছিস? কমিশনারের ছোট ভাই রাজ।
আর রাজ ভাইয়া, ওনাকে তো একটু আগে বাসার সামনে দেখলাম।
হ্যাঁ, ও আমার ছোটবেলার বন্ধু, বাসার সামনে আছে।
আচ্ছা, হ্যাঁ বাসার সামনে।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
Hey bro, what's up? How are you, bro?
এই তুই কারা?
You don't know me, bro. You don't know me.
বস ইংরেজি কয়।
ওই তুই জাকির না?
Oh, now you know me. I'm Zach. I'm Zach from East Brickline, London.
ও তুই আলা লন্ডনে আসিলি অনেক, তো তোর এরকম সাইজ হয়েছে কে? বডি সাইজ এরকম কে তোর?
Oh, my friend, my friend, listen, listen to me, friend.
পেটটা দেন বস,
Actually, I used to take a lot of burgers.
হ্যাঁ
And after taking those burgers, I became double burger. <laughs>
ওই যখন লন্ডনে গেছিলা তখন তো দোস্ত বন্ধুকে কোনো খবর লাও নাই, এখন লন্ডন থেকে আয়া এখন মনে করো ব্রো ব্রো করতেছো না?
Bro, I always used to remember you. I wanted to call you, but I forgot. But I always, I, I always remember you.
চুপ বেটা, ইংলিশ কবি না, চুপ চুপ।
No, no, no. দোস্ত, তোর কথা আমার সবসময় মনে পড়ে। দোস্ত, তুই আমার কত কত ক্লোজ দোস্ত,
হ্যাঁ হ্যাঁ
লাইনে উঠছে।
কতদিন ছিলি দোস্ত?
শোন শোন শোন, এখন শোন, তুই তো লন্ডনে গেছিলি গা, আমগো ক্লোজ থেকে অনেক দূরে গেছিলি গা, এখন মনে কর যে আমগো ক্লোজ হওয়ার লেগা তোর আমার কথা শোনার লাগবো।
দোস্ত, দোস্ত, I was struggling there. I was struggling there in London, you know. London is a tough, tough place. I was struggling there like anything.
আচ্ছা বুঝছি তো, এখন তুই মনে কর আমগো ক্লোজ হইতে হইলে আমি যা কমু তা তো শুনতে হইব, শুনতে পারবি?
হ্যাঁ
Definitely I will listen. You're my friend.
আচ্ছা ঠিক আছে, ভেরি গুড।
আমি, তুমি আমার দোস্ত, আমি তোমার কথা শুনবো না কেন?
আচ্ছা থাম এলা, আচ্ছা চুপ কর এবার, কি কওয়া যায় ক
বস, আমার মাথায় তো একটা প্ল্যান আয় পড়ছে।
ক।
ওরা বিশটা পুশ আপ দিতে গো।
বিশটা পুশ আপ দে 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 they they.
Push up, push up. You see my figure, you see my tummy, you see my tummy, you, you see how, how, how can I give push up?
আরে বেটা এইটা কমার লেগেই তো কইতাছি।
আমি push up কেমনে দিব?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দশটা দশটা দে, দশটা, নাহলে নাহলে তুই যা, তুই যা, দশটা দিতেই হইব তোর, নাহলে তুই যা।
Friend, for you, for you only. আমার এই ফিগারে আমি জিন্দেগি তো চিন্তা করতে পারি না পুশ আপ। তো তুমি আমার দোস্ত বলে চেষ্টা করো।
হ্যাঁ দাও দাও দাও, দশটা রেডি?
দোস্ত দিব।
হ্যাঁ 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 রেডি।
বস আমি গুনি, রেডি।
আল্লাহ, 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 কি হইব আমার?
হুম সাবাস সাবাস,
দোস্ত, it's not possible for me. No, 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 আমি পারবো না দোস্ত।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। তাহলে আরেকটা আছে।
বস মুরগা খারাই দেবো।
আ মুরগা খারাপ। হ্যাঁ
You, you mean this?
এই এই
Yeah yeah,
Oh, oh!
এইবার হয়েছে বস।
সাবাস সাবাস সাবাস, সোজা দাঁড়া সোজা দাঁড়া। হ্যাঁ হ্যাঁ সাবাস, একদম ঠিক।
Yeah.
মারা
একে
ভাই জাকির জাকির
I'm Zach. I'm Zach from London.
Jack আমকো বন্ধু ছিল আর কি, ডাবল বার্গার খায় মোটা হয়ে গেছে।
Jack.
হ্যাঁ, কি হয়েছে কি ওর?
না কিছু না, ওই এতদিন আসছিল না তো, লন্ডনে গেছে পরে মনে করেন কোনো রকম যোগাযোগ করে নাই, এখন আইসে লন্ডন থেকে, এখন মনে করেন আমগো দলে আসতে চায়।
হ্যাঁ
আমি বললাম যে আসতে চাইলে তো একটা শাস্তি দিতেই হবে, ওই শাস্তিটা দিতেছিলাম আর কি।
ভালো ভালো, তোমার স্বাস্থ্য শরীর খুব ভালো। আয় কারা যাবেন কি গো? আয়
ওই মিয়া ভাই ডাকে জানা,
ভাই, আয় আয়।
আবার কর কর। হ্যাঁ।